আজ শনিবার সকাল থেকে আমাদের কালনাতে বালিবাজার এলাকাতে ভয়াবহ আগুন। দেখতে পাচ্ছ এই ভিডিওতে সকাল থেকে এখানে আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের ফায়ার ব্রিগেড কর্মচারীরা। এখানে এই মুহূর্তে ছটি ফায়ার ব্রিগেডের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে এবং আগুন নেভানোর চেষ্টা করছে।
এই আগুন যতক্ষণ না নেভানো হচ্ছে ততক্ষণ পাড়া প্রতিবেশী আতঙ্ক হয়ে পড়েছে।
এই আগুন আজ সকাল থেকে লেগেছে। এই আগুন নেভানো এখনও সম্ভব হয়ে উঠছে না। এখন ঘড়ির সময় হচ্ছে একটা তেরো। জানা গেছে। দমকল কর্মীরা আগুন নেভাতে এসেছিলেন। আগুন নেভাতে এসে এই দমকল কর্মীর মধ্যে একজন আহত হয়ে পড়েছেন।